আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথের ত্রিকোণমিতি অধ্যায় থেকে কিছু MCQ আলোচনা করব। তো আমাদের এখানে অঙ্কটা ছিল 0.231, 0.231 রেডিয়ান সমান কত ডিগ্রি? তাহলে আমাদেরকে এখানে রেডিয়ান থেকে এটাকে ডিগ্রিতে নিতে হবে। এখন আমরা জানি যে রেডিয়ান থেকে ডিগ্রিতে নিতে হলে ওটাকে 180 বাই পাই দ্বারা গুণ করতে হয়। আমরা এখানে যে সংখ্যাটা ছিল সংখ্যাটা তুলব 0.231, এটার সাথে আমরা এটাকে কত দ্বারা গুণ করব? 180 ভাগ পাই। তাহলে 180 ভাগ পাই দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে 0.231 ইন্টু 180 ডিভাইড বাই পাইয়ের মান হচ্ছে 3.1416। ওকে, তাহলে আমরা এটা এখন ক্যালকুলেশন করি দেখি কত পাই। তাহলে আমরা এটা সমাধান করলে আমরা এখানে পাই হচ্ছে 23 ডিগ্রি। অর্থাৎ এখানে আমাদের MCQ অপশনে এখানে কিন্তু এটাকে আমরা 13 ডিগ্রি বলতে পারি, 13 ডিগ্রি প্রায়। অর্থাৎ আমাদের রেজাল্ট এখানে হবে হচ্ছে 13 ডিগ্রি। এরপর আমরা পরবর্তী অঙ্কটা দেখি। পরবর্তী অঙ্কটা হচ্ছে আমাদের 100 ডিগ্রি কোণের সম্পূরক কোণের বৃত্তীয় মান কত। সম্পূরক কোণ বের করার নিয়ম হচ্ছে এখানে যেই কোণটা দেওয়া থাকবে সেই কোণটাকে 180 থেকে বিয়োগ করব। তাহলে এখানে আমরা 180 থেকে এই কোণটা বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে 80 ডিগ্রি। তো সম্পূরক কোণের মানটা আমরা পেয়ে গেছি 80 ডিগ্রি। এখন আমাদের এখানে অপশনে প্রত্যেকটা কিন্তু রেডিয়ানে দেওয়া ছিল একক। এখন আমরা এই ডিগ্রি থেকে ডিগ্রিটাকে রেডিয়ানে নিয়ে যাব। তাহলে ডিগ্রি থেকে রেডিয়ানে নেওয়ার নিয়ম হচ্ছে এখানে 80 ডিগ্রি ইন্টু পাই বাই 180। তাহলে এখানে আমরা কাটাকাটি করলে এখানে পাবো 8 পাই, এখানে পাবো 18। এরপর এখানে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এখানে ক্যালকুলেশন করলে এখানে 2, 4 দুগুণে 8, 9 দুগুণে 18, তাহলে 4 পাই বাই 9, 1.4। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 1.4 রেডিয়ান। তাহলে এখানে আমাদের উত্তর হবে হচ্ছে 1.4 রেডিয়ান। এরপর পরবর্তী অঙ্কটা আসা দেখ। পরবর্তী অঙ্কটা হচ্ছে 2 ডিগ্রি সমান কত রেডিয়ান। এখন এখানে অপশনে আছে pi by 45, pi by 90, pi by 180। এখন আমরা একটু এটা সমাধান করি, দেখি 2 ডিগ্রি সমান কত রেডিয়ান। আমরা জানি যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তাহলে সেখান থেকে আমাদের প্রশ্ন করা হয়েছে 2 ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা ঐকিক নিয়মের মতো 2 ডিগ্রি বের করে ফেলবো। 2 ডিগ্রি সমান হবে পাই বাই 180, এটার সাথে আমরা 2 গুণ করব। তাহলে এখানে আমরা কাটাকাটি করলে এখানে আমাদের আসবে হচ্ছে 90, তাহলে আমরা পাই বাই 90 রেডিয়ান পাবো। তাহলে এখানে আমাদের উত্তর হবে হচ্ছে পাই বাই 90 রেডিয়ান।